সম্মানিত মুসল্লি একরাম, গভীর মনোযোগ দেন। আমরা তো মানুষদেরকে খাওয়াইতে চাই না, আমরা তো এই জাতীয় ভালো ভালো কাজ করতে চাই না, কিন্তু আমাদের জাতির পিতার দিকে তাকান। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানদের জাতির পিতার নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। মুসলমানদের জাতির পিতার নাম কি? কথা বলেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানদের জাতির পিতার নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলুন সুবহানাল্লাহ। সেই ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা কি করেছেন সেটা কি শুনবেন? আমাদের জাতির পিতার কি অভ্যাস ছিল সেটা আমাদের জানা দরকার কিনা? আমাদের পিতা, আমাদের বাবা, আমাদের পিতার কি অভ্যাস ছিল সেটা আমাদের অবশ্যই জানার দরকার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার অভ্যাস ছিল ভালো ভালো, সমস্ত নবীদের ভালো গুণ ছিল। তার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ভালো কাজ করতেন। কি ভালো কাজ করতেন? তিনি মেহমান ছাড়া কোনো সময় খানা খেতেন না। বলেন সুবহানাল্লাহ। মেহমান ছাড়া তিনি কি করতেন না? খানা খেতেন না। একদিনকার ঘটনা, এটা তাফসিরের মধ্যে আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সারাদিন মেহমান তালাশ করে পান নাই, মেহমান খুঁজে পাচ্ছেন না, তিনি খানাও খেতে পারছেন না। সারাদিন খুঁজতে খুঁজতে সন্ধ্যার সময় এক মেহমান পাওয়া গেল, আশি বছরের কাঠটা কাফের। ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন। মেহমান দেখে ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন। মেহমান দেখে খুশি হয়ে যাওয়া এটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ বলেন? মেহমান দেখে খুশি হওয়া এটা খুব ভালো লক্ষণ বলেন সুবহানাল্লাহ। আমরা তো মেহমান বাড়িতে আসলে বেজার হই, ঝামেলা মনে করি, মনে করি আজুরে অযথা বাড়িতে ঝামেলা এসে গেছে, জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু নবীদের অভ্যাস ছিল, সাহাবা আজমাইনদের অভ্যাস ছিল, তারা মেহমান পেলে তারা খুশি হতেন, মেহমান পেলে তাদেরকে আপ্যায়ন করাতেন, খানা খেতেন, খাওয়াইতেন। বলেন সুবহানাল্লাহ। মেহমান যখন পেয়ে গেলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি খুশি হয়ে গেলেন। মেহমানের সামনে খানা দেওয়া হলো, কিন্তু মেহমান কি করলেন? বিসমিল্লাহ ছাড়াই, আল্লাহর নাম নেওয়া ছাড়াই তিনি খাওয়া খানা খাওয়া শুরু করলেন, খানা স্টার্ট দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেল। তিনি রাগ করলেন মেহমানকে যে হে, আমি সারাদিন মেহমান তালাশ করে করে সন্ধ্যার সময় মেহমান পালাম, আর তুমি মেহমান আমার বাড়িতে এসেই আল্লাহর নাম বাদেই, বিসমিল্লাহ বাদেই, দোয়া দরুদ পড়া বাদেই খানা স্টার্ট দিলে। এটা নবীর বাড়ি, এটা পয়গম্বরের বাড়ি, এ বাড়িতে খেতে হলে আল্লাহর নাম নিয়ে খেতে হয়। মেহমানকে ধমক দিলেন, মেহমানকে রাগ করলেন, মেহমান বেজার হয়ে গেল, মেহমান অসন্তুষ্ট হয়ে গেল।
এবার মেহমান অসন্তুষ্ট হয়ে যাওয়ার পরে মেহমান খানা খেলেন না। মেহমান বেজার হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ির থেকে মেহমান চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী নাযিল করে দিলেন, হে ইব্রাহিম, মেহমানকে তুমি মেহমানকে বেজার করলে, মেহমান মেহমানকে অসন্তুষ্ট করলে, এই কাজটা তুমি ভালো করলে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ গো, আমি মেহমানকে বেজার করেছি, তার পিছনে রহস্য আছে, তার পিছনে কারণ আছে। এই মেহমান তোমার নাম বাদে, তোমার নাম ছাড়াই, বিসমিল্লাহ ছাড়াই খানা শুরু করেছে, এই জন্য আমি রাগান্বিত হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, তুমি একদিন এই ব্যক্তিকে খানা খেতে দেওয়ার জন্যে আল্লাহর নাম ছাড়া আমার নাম বাদে সে খানা খাওয়া শুরু করেছে বিধায়, স্টার্ট দিয়েছে বিধায় তুমি রাগান্বিত হয়ে মেহমানকে তেড়ে দিলে, মেহমান তোমার বাড়ির থেকে বেজার হয়ে চলে গেল। আর ইব্রাহিম শোনো, এই ব্যক্তির বয়স আশি বছর হয়ে গেছে। এই আশি বছরের মধ্যে একটা মুহূর্তের মধ্যে, একটা মিনিটের মধ্যে আমার নাম নেই নাই, ওর কোনোদিন খানা বন্ধ করি নাই, একদিন তার শ্বাস প্রশ্বাস বন্ধ করি নাই। জোর বলুন মারহাবা। এই মেহমানকে আমি আশি বছর খাওয়াইছি, আশি বছরের ভিতরে একদিনও আমার নাম নেই নাই। আমি এই আশি বছরের ভিতরে একদিনও নাম নেই নাই, কিন্তু এই আশি বছর আমি খাওয়াইছি, একদিনও তার খানা বন্ধ করি নাই। আর তুমি একদিন খাওয়াইতে যেই তুমি তার তাকে বেজার করে ফেললে, তাকে অসন্তুষ্ট করে দিলে। আল্লাহর খলিল হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? সজদের সঙ্গে সঙ্গে, ওই যে আগে বললাম সেজদা করতে হবে, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার ওহী নাজিল করে দিলেন, হে ইব্রাহিম, সেজদা দিলে কাম হবে না, আগে তুমি মেহমানকে খুশি করো। বলেন সুবহানাল্লাহ। সেজদা দিলে হবে না, আগে মেহমানকে খুশি করো। তুমি মেহমানকে বেজার করে সেজদা দিবা, রুকু করবা, এটা হবে না, তুমি মেহমানকে খুশি করো। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনি আবার মেহমান তালাশ করার খোঁজে বের হয়ে চলে গেলেন। খুঁজতে খুঁজতে আবার মেহমান পেয়ে গেলেন। তারপর আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মেহমানকে আবার খুশি করাই দিলেন। এই জন্য বলেন সুবহানাল্লাহ। এই জন্যে মেহমান যদি কোনো বাড়িতে আসে, মেহমান বরকত নিয়ে আসে, রহমত নিয়ে আসে। আর মেহমান তার রিজিক সে সাথে করে আনে, আপনার রিজিকের সে খায় না। মেহমান মেহমানের তা খায়, আর পক্ষান্তরে আপনাকে খাওয়ায় থুয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মেহমান যার বাড়িতে আসে, মেহমান আসার দরুন বাড়িওয়ালাদের খাওয়া একটু ভালো হয় কি না? তাহলে মেহমান তো খেলোই, মেহমান খায় আরও বাড়িওয়ালাদেরকে খাওয়ায় থুয়ে যায়। অতএব মেহমান যদি বাড়িতে আসে খুশি হতে হয়, মেহমান আসলে আসে রহমত নিয়ে। এই জন্য আল্লাহ পাক যাকে বেশি ভালোবাসে, যাকে বেশি পছন্দ করে, তার বাড়িতে ঘন ঘন মেহমান পাঠায়। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। কয়েকটা কয়েকটা জিনিস যাকে আল্লাহ পাক বেশি ভালোবাসে, এক নম্বরে বেশি ভালোবাসলে মেহমান পাঠায় বাড়িতে, দ্বিতীয় নম্বরে যার বেশি ভালোবাসে ওই বাড়িতে আল্লাহ রাব্বুল আলামিন একটা কন্যা সন্তান দান করেন, বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ যখন বেশি ভালোবাসে বান্দাদেরকে বেশি মহব্বত করে, ওই দেশের মধ্যে এলাকার মধ্যে তখন আকাশ থেকে বৃষ্টি নাজিল হয়, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত যখন বেশি আল্লাহ ভালোবেসে ফেলে মানুষদেরকে, তখন আকাশ থেকে বৃষ্টি নাজিল করে, অথবা ওই বাড়িতে একটা কন্যা সন্তান দান করে, অথবা বাড়িতে মেহমান পাঠায়। এই জন্যে মেহমান যার বাড়িতে আসবে বেজার হতে নাই, খুশি হতে হবে। আর খুশি থাকতে পারলেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরও থাকবেন খুশি। যেহেতু আল্লাহ পাক বলেছেন অফআলুল খয়রা, নামাজ পড়তে হবে, রুকু করতে হবে, আর সাথে সাথে ভালো কাজ করতে হবে। মেহমান খাওয়ানো, মেহমানদেরকে খুশি করা, এটা খারাপ কাজ না ভালো কাজ বলেন তো? ভালো কাজ। কেমন ভালো কাজ? ছোট্ট একটা ঘটনা বলি, আমার আলোচনা আজকে শেষ করব। আমরা মেহমান পেলে বেজার হয়ে যায়, কিন্তু আল্লাহ নবী সাহাবীরা মেহমান পেলে তারা বেজার হতেন না, তারা খুশি হতেন। মদিনা শরীফের পাশে একটা, এটা তাফসিরের সব কথা, মদিনা শরীফের পাশে একটা জাবালা নামক একটা মহল্লা আছে। এই মহল্লার মানুষরা বেশি বেশি মেহমানদারি করাতো, বলেন সুবহানাল্লাহ। মদিনা শরীফের পাশে জাবালা নামক একটা মহল্লা আছে, এই মহল্লার মানুষগুলো তারা বেশি বেশি মানুষদেরকে মেহমানদারি করাতো। কেমন মেহমানদারি? শীতের সময় কুয়াশার কারণে রাস্তা দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, দেখা যায় না। পাহাড়ের উপরে আগুন জ্বালায় রাখতো, অথবা লাল কাপড় বেঁধে রাখতো, অথবা আগুন জ্বালায় রাখতো, যাতে করে রাস্তার প্রতীক রাস্তা দিয়ে যাবে, ওই পাহাড়ের উপরে আগুন জ্বলা দেখে বুঝতে পারে এখানে কোনো মানুষ আছে, কোনো ঘর বাড়ি আছে, বলেন সুবহানাল্লাহ। এটা দেখার পরে বুঝতে যখন পারতো, ওই আগুন জ্বালানোর কারণে ওই রাস্তার পথের পথিক ওখানে যেত, আর তাদেরকে ডেকে ডেকে ওই মানুষগুলো মেহমানদারি করাতো। কেমন মেহমানদারি? এক একটা উট, এক একটা উটের গোস্ত কমপক্ষে পাঁচ থেকে সাত আট মণ হয়, দশ মণও কোনো কোনো উটের গোস্ত হয়। এক একটা রাস্তা, এক একটা রাস্তার প্রতি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এই মেহমানকে বাড়িতে ডেকে এনে খাওয়ানোর জন্যে আল্লাহর হাবিবের সাহাবীরা একটা উটের গলায় ছুরি দিয়ে দিত, বলেন সুবহানাল্লাহ। একটা উটের গোস্ত কত? আট মণ, সাত মণ, পাঁচ মণ। এই পাঁচ মণ, সাত মণ, দশ মণ গোশের একটা উটকে একজন মেহমানকে, তাও নিজের নিকটতম কোনো আত্মীয় না, তাওই না, মাওই না, জামাই মিয়া না, শ্বশুর শাশুড়ি না, এরকম নিকটতম কোনো আত্মীয় না, রাস্তার প্রতীক, পথের প্রতীক রাস্তা দিয়ে যাচ্ছে, এই মেহমান আসলে এই মেহমানকে খুশি করার জন্যে আল্লাহর হাবিবের সাহাবীরা এক একটা উটের গলায় ছুরি দিয়ে তাদেরকে উটের গোশত রান্না করে তাদেরকে খাওয়ায় আল্লাহ পাককে খুশি করতে বলেন সুবহানাল্লাহ। এটা জাবালা নামক মহল্লার মানুষরা এরকম মেহমানদারি করাইতো। এই জন্য মেহমান যখন আমাদের বাড়িতে আসে, মেহমান আসলে আমরা খুশি হব না বেজার হব? আমরা খুশি হব। আল্লাহর হাবিবের সাহাবিরা মেহমান পেলে খুশি হতেন, সাহাবিরাও রসুলরাও খুশি হতেন। এই জন্য আসুন, আমাদের বাড়িতেও যদি মেহমান আসে আমরা খুশি হব, তাদেরকে মেহমানদারি সাধ্য অনুযায়ী করানোর চেষ্টা করব। আল্লাহ পাক তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।